চোখের পানি ঝরে। কে মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর, দু চোখের পানি ঝরে। কে তোমার জন্য কান্দে অন্তর, দু চোখের পানি ঝরে। কে ছোট কালের কথা এ মা গো মা, ও গো মা, কে ছোট কালের কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মা গো পানি দুই নয়নে। সুবহানাল্লাহ। একটি ছেলে মা জননীর কবরের পাশে গিয়ে বলে কি ছোট্ট কালের কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মা গো পানি দুই নয়নে, মা গো পানি দুই নয়নে। কে আমার দুঃখ বোঝার মতো মা গো মা, আমার দুঃখ বোঝার মতো নাই কে সংসারে, তোমার জন্য কান্দে অন্তর, দু চোখের পানি।
আগমনে মক্কাবাসী সবাই খুশি নবীর আগমনে। আরে শুকনো গাছে ফুল ফুটিল কাননে।
আহা বেশক সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে
আপনারা কি বুঝতে পারেন? মক্কাবাসী সবাই খুশি নবীর আগমনে। আরে মরা গাছে ফুল ফুটিল কাননে কাননে, শুকনো গাছে ফুল ফুটিল কাননে কাননে। কাবা ঝুঁকে ঝুঁকে সালাম দেয় নবীকে, কাবা ঝুঁকে ঝুঁকে সালাম দেয় নবীকে।
আহা বেশক,
আরে চমকালো সারা জামানা,
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখো আছে নয় লালে আমিনা আমিনা। আমার সাথে বলেন না, আসছে নয় লালে লালে, আসছে নয় লালে আমেনা।
আহা না, সুবহানাল্লাহ।
জোরে বলেন না, আসছে নয় লালে আমেনা।
বেশক সুবহানাল্লাহ।
কেউ বা বলে নূর নবীজি জান্নাতেরই ফুল, আর কেউ বা বলে ফুল তো নয় মদিনার বুলবুল,
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কেউ বা বলে নূর নবীজি জান্নাতেরই ফুল, কেউ বা বলে ফুল তো নয় মদিনার বুলবুল, কেউ বা বলে ফুল তো নয় মদিনার বুলবুল। বলে জিয়াউল নয় ফুল নয় বুলবুল, বলে জিয়াউল নয় ফুল নয় বুলবুল, তিনি হলেন শাহে মদিনা।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা কি বুঝতে বাবা পারেন না? পারছেন? তাহলে সুবহানাল্লাহ কেন বলেন না? তিনি হলেন শাহে মদিনা, মৌসম সোহানা দুনিয়া দিওয়ানা, আসে নয় লালে আমেনা, দেখো আসে নয় লালে আমেনা। এর আগেতে নবী রসুল এসেছেন যত, আরে মোর নবীজির প্রশংসাতে ছিলেন রত, দয়ার নবীর প্রশংসাতে ছিলেন রত। আদম হতে ঈসা নূহ ইব্রাহিম মুসা, আদম হতে ঈসা নূহ ইব্রাহিম মুসা, এসেছেন যার বাহানা।
আহা বেশক সুবহানাল্লাহ,
আল্লাহ বলেন লাউলা কালামা আযহার তুর রাবুবিকা, হে নবী আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম আমি দুনিয়ার বুকে কোনো রাবুবিয়াত প্রকাশ করতাম না, আমি আল্লাহ নিজেকে রব বলে জাহির করতাম না। এরা বিশ্বের মানুষ, আজকে যেই নবীর ওয়াসিলায় সমস্ত নবীকে আল্লাহ সৃষ্টি করলেন, যেই নবীর ওয়াসিলায় আমার আল্লাহ নিজের রাবুবিয়াত প্রকাশ করলেন, ওই নবীকে ছাড়া কোনো বাপের বেটা যদি নামাজ পড়েছে, আমি মাওলানা আইয়ুব আলম নিজামী মেম্বারে জিম্মেদারি স্টেজে বলে গেলাম, ওই বাপের বেটারা নামাজ হবে না। যতই নামাজ পড়ুক ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? আমার আল্লাহ বলেন হাবিব, হাবিব গো, আপনাকে আমি সৃষ্টি না করলে আমাকে কেউ জানতো না, আমি দুনিয়া সৃষ্টি করতাম না, গোটা জগৎকে সৃষ্টি করতাম না। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, এই গোটা বিশ্বকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না যদি আপনি নবীকে সৃষ্টি না করতাম।
সুবহানাল্লাহ।
সেই মহান স্রষ্টা আল্লাহ পাক রাব্বুল আলামিনের হামদ প্রশংসা কোরআনের ভাষা দিয়ে আদা করি।
हुसैन ने ऐसा किया, हुसैन ने ऐसा किया, हुसैन ने सजदा नमाज में ऐसा किया, हुसैन ने कि ऐसा किया, हुसैन ने ऐसा किया, हुसैन ने सजदा नमाज में कि जैसे झुका हो सब्र का, जैसे झुका हो सब्र का काबा नमाज में, जैसे झुका हो सब्र का काबा नमाज में।
কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে ইমাম হোসেন একটা শব্দ ব্যবহার করবেন, কি মহব্বতে শুনেন,
কে জব তক না বख्श जाएंगे नाना के उम्मती।
আমার হোসেন সাজদা করেছেন, দেখেছে কারবালার জমিন, আকাশ বাতাস, নদী নালা, লতা পাতা সবাই দেখেছেন, সাজদা উঠাতে কেউ দেখেননি। কিন্তু ইমাম হোসেনকে প্রশ্ন করা হবে হাসরের ময়দানে, এ হোসেন সর সে সজদা উঠালে, সর সে সজদা উঠালে, মাথা উঠিয়ে নাও সাজদা থেকে, সাজদা থেকে সর উঠিয়ে নাও। তো ইমাম হোসেন কি বলবেন দেখেন,
কে জব তক না बख्श जाएंगे के नाना के उम्मती, जब तक ना बख्श जाएंगे, के जब तक ना बख्श जाएंगे।
कि जब तक ना बख्श जाएंगे नाना के उम्मती, तब तक रहेगा उनका, तब तक रहेगा उनका नवासा नमाज में, तब तक रहेगा उनका नवासा नमाज में।
শেষ ছন্দে কবি কি বলছে মোহাব্বতে শুনে নেন।
हाथों से साफ करके जमी बोली ये फातिमा, हाथों से साफ करके, के हाथों से साफ करके, हाथों से साफ करके जमी बोली ये फातिमा, कल आएगा यहाँ मेरा, कल आएगा यहाँ मेरा बेटा नमाज की, कल आएगा यहाँ मेरा बेटा नमाज में, बेटा नमाज।
আমায় ডাকো না নবী গো একবার আমায় মদিনা ডাকো না। আপনার প্রেমে পাগল আমি, কাঁদি আমি দিবারাতি। আপনার প্রেমে পাগল আমি, কাঁদি আমি দিবারাতি। এ গুনাহগারের মনের আশা, গুনাহগারের মনের আশা একবার পূর্ণ করো না। যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা। হাই গো নবীর প্রেমে হযরত বেলাল পেল কত কষ্ট বেদনা, নবীর প্রেমে হযরত বেলাল পেল কত কষ্ট যন্ত্রণা। হাই গো বলে জীবন আমি দিয়ে দিব, জীবন আমি দিয়ে দিব, নবীর কলেমা ছাড়ব না।
সুবহানাল্লাহ, বেশক। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
সুবহানাল্লাহ, বেশক, মাশাআল্লাহ।
কে জীবন আমি দিয়ে দিব, নবীর কলেমা ছাড়ব না। একবার ডাকো ও গো নবী আমায় সোনার মদিনা।
নবীর আশিক একজন প্রেমিক কি
বলতেছে মহব্বতে শুনেন জোরে বলেন, কে আমি অধম আইয়ুব আলাম করি তোমায় হাজার সালাম, আমি অধম আইয়ুব আলাম করি তোমায় হাজার সালাম, কে এই মনের শেষ ইচ্ছাটা, এই মনের শেষ ইচ্ছাটা পূর্ণ করো না। একবার ডাকো মদিনা, একবার ডাকো মদিনা। আল্লাহুম্মা সাল্লি।